প্রথম ম্যাচে বাংলাদেশ জিতেছিল আট উইকেটে, দ্বিতীয় ম্যাচে নয় উইকেটে। প্রথম ম্যাচে বাংলাদেশের জয় নিশ্চিত হয়েছিল উনচল্লিশ বল হাতে রেখে, দ্বিতীয় ম্যাচে একচল্লিশ বল বাকি থাকতে। প্রথম ম্যাচে কাজের কাজটা করে দিয়েছিলেন বোলার ফিল্ডাররা নেদারল্যান্ডসকে একশো ছত্রিশ রানে আটকে রেখে। দ্বিতীয় ম্যাচেও সেই বোলার ফিল্ডাররাই কাজের কাজটি করেছেন, এবার একশো তিন রানে অল আউট করে দিয়ে। প্রথম ম্যাচের শেষটা হয়েছিল টানা দুই ছক্কায়, দ্বিতীয় ম্যাচের শেষটাও হলো দুর্দান্ত একটা চারে। এরকম আরো অনেক মিল তো প্রথম ম্যাচের সঙ্গে দ্বিতীয় ম্যাচের আপনি খুঁজে পেতেই পারেন। বটম লাইন হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে দুইটা টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ খুবই সহজে, খুবই আয়েশি, খুবই বিস্ফোরক, খুবই বিধ্বংসী জয় পেল, যার ফলে এক ম্যাচ হাতে রেখেই আমাদের এই টি টোয়েন্টি সিরিজ জয়টা নিশ্চিত হয়ে গেল। এই নিয়ে টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ আমরা জিতলাম। শ্রীলঙ্কাতে অ্যাওয়েতে আমরা সিরিজ জয়ের পরে পাকিস্তানের বিপক্ষে হোম, তারপরে এই নেদারল্যান্ডসের বিপক্ষে আমাদের আরো একটা সিরিজ জয়। প্রথম ম্যাচের সঙ্গে এত এত মিল যেখানে, এই দ্বিতীয় ম্যাচটার টার্নিং পয়েন্টের ক্ষেত্রেও কি আসলে সেই মিলটা থাকছে কিনা আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। বাংলাদেশ এই ম্যাচেও আগে টস জিতেছে এবং টস জিতে আগে তারা ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্তটা যে সঠিক তা বোঝা গিয়েছে ইনিংসের মোটামুটি শুরু থেকে। Then again সেই প্রথম ম্যাচের মতোই বলি, ফার্স্ট ম্যাচে যেমন প্রথম তিন ওভারে পঁচিশ রান তুলে ফেলেছিল নেদারল্যান্ডস, একটা ভালো স্টার্টের প্রতিশ্রুতি ছিল। এই ম্যাচেও প্রথম দুই ওভারে তারা চোদ্দ রান তুলেছিল। এরপরে যেমন তাসকিন এসে ব্রেক থ্রু দিয়েছেন, এই ম্যাচটাতে নাসুম আহমেদ বোলিং এ এসে ডাবল ব্রেক থ্রু দেন। তিনি থার্ড ওভারে বোলিং এ এসে পরপর দুই বলে দুইটা উইকেট তুলে নিয়েছেন। স্কট এডওয়ার্ডস বিগ শট খেলার চেষ্টায় মিডনে ক্যাচ দিয়েছেন, আর হচ্ছে গিয়ে পয়েন্টে পরের বলেই তেজা ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। এই নাসুম কিন্তু একাদশে ইনক্লুড হয়েছেন এই ম্যাচে। আমাদের যে দুইটা পরিবর্তন হয়েছে সেই দুই পরিবর্তনের একটা, এবং দুইটা পরিবর্তন ইনফ্যাক্ট বোলিং লাইন আপে হয়েছে। রিশাদ হোসেনের জায়গায় নাসুমকে খেলানো হয়েছে এবং শরীফুলের জায়গায় তানজিম সাকিবকে ইনক্লুড করা হয়েছে। ম্যাচের বিল্ড আপে আমাদের যে আলোচনাটা ছিল যে সাইফ হাসান আগের ম্যাচে এত ভালো বোলিং করেছেন, ব্যাটিং করেছেন, এত ভালো ইম্প্যাক্ট রেখেছেন, ফলে তাকে তো আর একাদশ থেকে বাদ দেওয়া যাবে না। এইখানটাতে যদি শামীম পাটোয়ারি ফিট হয়ে ওঠেন তাহলে কি করবে টিম ম্যানেজমেন্ট? জ্বর থেকে পুরোপুরি সেরে ওঠা ওঠেননি, মানে এখনো খেলার মতো ফিটনেস তিনি পাননি বলে শামীম পাটোয়ারিকে একাদশের বাইরে রাখা হয়েছে। বোলিং ডিপার্টমেন্টে আমরা ওই দুইটা চেঞ্জ করেছি এবং যথারীতি সেগুলো খুব ভালোভাবেই কাজে দিয়েছে। এবং যখন হচ্ছে ওই যে নাসুম দুইটা উইকেট তুলে নিলেন, এরপরে পাওয়ার প্লে লাস্ট ওভারটাতে গিয়ে তাসকিন বিক্রমজিৎ সিংকে তিনি একটা অফ পেস ডেলিভারিতে আউট করে দিয়েছেন। পাওয়ার প্লেতে চল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ফেলেছিল নেদারল্যান্ডস এবং সেইখান থেকে তাদের আসলে কামব্যাক করার খুব একটা আর উপায় ছিল না। ধুকতে ধুকতে তারা একশো তিন রান পর্যন্ত যেতে পারে, সেইটাও লাস্ট উইকেটে তারা বাইশ রান তুলেছে। পুরো ইনিংসে তাদের দুইটা মাত্র টোয়েন্টি প্লাস জুটি রয়েছে এবং সেটা সেকেন্ড হাইয়েস্ট, একটা থার্ড উইকেটে মনে হয় তেইশ রানের আর লাস্ট উইকেটে বাইশ রানের জুটি। তাদের ইনিংসের টপ স্কোরার হচ্ছে গিয়ে ওইখানটাকে নয় নম্বরে নামা আরিয়ান দত্ত, তিনি তিরিশ রান করেছেন এবং সেইখানটাতে বোঝা যায় যে বাংলাদেশের বোলার ফিল্ডাররা কিভাবে এই ম্যাচটাতে ডোমিনেট করেছে। যখন পাওয়ার প্লেতে আমরা তিন উইকেট তাদের তুলে নিয়েছি, তারপরে মুস্তাফিজ এসে তিনি স্কট এডওয়ার্ডসের উইকেটটা তুলে নিয়েছেন। আর টেন্থ ওভারে গিয়ে পরপর দুই বলে আবারও দুটো উইকেট বাংলাদেশ তুলে নেয়। তানজিম হাসান সাকিব তিনি নিজেই দুইটা উইকেট তুলে নেননি, বরং এখানটাতে একটা রান আউট হয়েছে। সাইফ হাসান দারুণ একটা রান আউট তিনি করেছেন, শর্ট মিড উইকেটে ফিল্ডিং করছিলেন, ঝাঁপিয়ে পড়ে প্রথমত বলটা তিনি ঠেকালেন, তারপরে নন স্ট্রাইকার এন্ডের বেলস তিনি ফেলে দিয়েছেন। আর তানজিম সাকিব ভেরি নেক্সট ডেলিভারিতে উইকেটের পেছনে ব্যাটসম্যানকে ক্যাচ দিতে বাধ্য করেছেন। এখানটাতে আমরা দুটো উইকেট পেয়ে গেছি। দশ ওভারে এই নেদারল্যান্ডস বাষট্টি রানে ছয় উইকেট হারিয়ে ফেলেছিল এবং সেইখান থেকে তাদের পক্ষে কামব্যাক করাটা আর সম্ভব ছিল না। একশো রান তারা করতে পারে কিনা সেটাই একমাত্র দেখাচ্ছিল। তারা একাশি রানে যখন নবম উইকেট হারিয়ে ফেলে তখন মনে হয়নি যে একশো করতে পারবে। যেটা বললাম, লাস্ট উইকেটে বাইশ রান নিয়ে তারা ওই একশোটা পেরিয়েছে কোনো মতো, সতেরো দশমিক তিন ওভারে একশো তিন রানে অল আউট হয়েছে। শেখ মাহেদী হাসান তিনি লাস্ট উইকেট আরিয়ান দত্ত নিয়ে নেদারল্যান্ডসের ইনিংসটাকে মুড়িয়ে দিয়েছেন। তবে বাংলাদেশের সফলতম বোলার নাসুম আহমেদ, যিনি একাদশে এসেছেন, চার ওভার বোলিং করে একুশ রান দিয়ে তিনি তিন তিনটে উইকেট পেয়েছেন। তার মধ্যে যে প্রথম ওভারে বললাম যে জোড়া উইকেট পরপর দুই বলে তিনি পেয়েছেন, সেটা গুরুত্বপূর্ণ। তাসকিন এবং মুস্তাফিজ দুটো করে উইকেট পেয়েছেন, তানজিম সাকিব ও শেখ মাহেদী একটি করে উইকেট পেয়েছেন। আর ওই যে একটা রান আউটের কথা বললাম সাইফ হাসানের। আগের ম্যাচে একশো ছত্রিশ রান আমাদের জন্য কোনো প্রবলেম হয়নি, এই ম্যাচে একশো তিন রানও তো আর প্রবলেম হওয়ার কথা না। আর টসে জিতে যখন আমরা পরে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছি, চেস করাটা এই মাঠে বরাবরই সহজ। ফার্স্ট ম্যাচেও আমরা দেখেছিলাম যে এই প্রচন্ড গরমের মধ্যেও ডিউ ফ্যাক্টরটা কিভাবে ব্যাটিংটা একটু সহজ করে দিয়েছে সেকেন্ড ইনিংসে। ফলে এই আজকের উইকেটটাও কিন্তু মানে ট্রিকি ছিল, not necessarily সিলেটে যে দুইটা ম্যাচে যে উইকেটে খেলা হলো সেই উইকেট যে ব্যাটিং এর জন্য খুব ভালো তা নয়। তবে আমাদের ওপেনিং পার্টনারশিপে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, তারা পাওয়ার প্লেতে সিক্স ওভার ইমন যখন আউট হন ততক্ষণে আমাদের চল্লিশ রান উঠে গিয়েছে। ইমন অবশ্য তার আগে একবার আউট, এগারো রানের সময় তাকে একবার আউট দেওয়া হয়েছিল, ডিআরএস নেওয়ার পর দেখা গেছে যে বলটা লেগ স্ট্যাম্পের বাইরে পিচ করেছে, ফলে তিনি সেবার বেঁচে গেছিলেন। তবে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছেন একুশ বলে তেইশ রান করে। বাকি অংশটুকু অবিচ্ছিন্ন চৌষট্টি রানের জুটি তানজিদ হাসান তামিম এবং লিটন দাসে, তারা আর কোনো বিপদ হতে দেননি। হ্যাঁ, তানজিদ হাসান তামিম তিনি আঠাশ রানের সময় একটা ক্যাচ দিয়েছিলেন লং অন বাউন্ডারিতে, ম্যাক্স ওদাউদ সেটা হচ্ছে গিয়ে গোলমাল পাকিয়ে ক্যাচটা তিনি ফেলে দিয়েছেন। এবং তানজিদ তামিম তিনি শেষ পর্যন্ত চল্লিশ বলে চুয়ান্ন রানে not out ছিলেন। যেটা বললাম লাস্টে তিনি ওই ডাউন the উইকেটে এসে দুর্দান্ত একটা শট খেলে বাউন্ডারি মেরে দলের জয়টা নিশ্চিত করেছেন।